Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এই মশলাটা আমি তৈরি করে নিয়েছি ঈদের আগে, একটু বেশি করে তৈরি করে নিলাম এবার। এটা হচ্ছে গরম মশলা, লবঙ্গ, এলাচ, তেজপাতা, সব কিছু একটু মশলা। আমি রেসিপিটা আপনাদের নেক্সটে যদি কখনো আবার বানাই আপনাদের সাথে শেয়ার করব আসলে কিভাবে এই মশলাটা বানাই। এই মশলাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা এই মশলাটা মানে বানায় এবং মাংসতে ব্যবহার করে। আর গরমে আসলে কি বলবো, এতটা গরম, মানে কিচ্ছু খেতে ভালো লাগছে না। তো ভাবলাম যে একটু ভেন্ডি দিয়ে তরকারি রান্না করে খাই, যদি ভালো লাগে। তো এই যে ভেন্ডিটাকে সুন্দরভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, নর্মাল যে মশলাগুলো সেটাই সেটাই সেভাবে কষিয়ে নিচ্ছি আর কি। আর এদিকে বাসায় কিছু পটল ছিল, আসলে রোজাতে কিন্তু ওইভাবে খাওয়া হয় না, রান্না করলেই তরকারি থেকে যায়। আর যেহেতু আমার দুইটা বেবি, ওদেরকে নিয়ে আমি ঠিকমতো খাবারও খেতে পারি না। তো যাই হোক, আমার রান্নাবান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে আবরারের পাপা এই মসজিদে, এখানে কিন্তু ও কিন্তু প্রতিবারই বাচ্চাদের খাবার দেয় বা ইফতারি দেয়। ইফতারি রোজা ছাড়াও কিন্তু এখানে মাঝে মাঝে খাবার দিই আমরা। তো ওখানে ইফতারি করেছিল। আর এটা হচ্ছে অন্য আরেক দিন, যখন আবরারের পাপা বাসায় না থাকে তখন কিন্তু আমার ওইভাবে আসলে ইফতারি প্রিপারেশন করা হয় না। একটা খেজুর খাই বা ছোড়া ছোলা মুড়ি নিজে একটু মাখিয়ে খেয়ে নিই। তো আজকে আবরারের পাপা বাসায় আছে, শুধু আজকে ইফতারের টাইমটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রচণ্ড গরমে আমি আবরারের পাপার জন্য, যেহেতু কিছুদিন সে বাসায় ইফতারি করেনি, তো ওই দিন আমি আপনার যে চিড়া, কলা, দই মা বলেছি যে তোমাকে এটা খেতে হবে, কারণ আলহামদুলিল্লাহ আবরারের পাপা কিন্তু সব কয়টা রোজা আছে এবং আমার সাথে ওর বিয়ে হয়েছে চোদ্দো সালে। তো আমার সাথে ওর বিয়ে হওয়ার পর থেকে আমি দেখছি ও তিরিশটা রোজাই রাখে, কখনোই রোজা ভাঙতে চায় না। এবং এইবারও কিন্তু তাই হচ্ছে। এই প্রচণ্ড গরমে ও কিন্তু না খেয়েও রোজা রাখে। অনেক সময় হয় কি, নামাজ পড়ে দেরি হয়ে যায়, তারপরে ঘুমিয়ে পড়ে, ভোর রাতে আর উঠতে পারে না, তখন ওই না খেয়েই সে রোজা রাখে। বাট নর্মালি সে উঠে আপনার তাহাজ্জুদ নামাজ পড়ে, তারপরে খাবার খেয়ে ফজর নামাজ পড়ে ঘুমায়। কিন্তু অনেক সময় হয় কি যে দেরি হয়ে যায়, তখন ওই উঠে ফজরের নামাজটা পড়ে নেয়, না খেয়েই আর কি রোজা রাখে। আমি অনেক বলেছি যে এত গরমে তুমি পারবে না, তারপরও সে আমার কথা শোনে না। তো যাই হোক, আমি আবরার পাপার জন্য চিড়া, কলা আর দই দিয়ে এই চিড়ার যেই মিশ্রণটা তৈরি করব। এটা অবশ্যই ওর জন্য, শরীরের জন্য অনেক ভালো হবে, এই সেটা চিন্তা করেই আসলে করছি। আমাদের জন্য দোয়া করবেন। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেন নতুন আরও ভিডিও আপনারা খুব সহজেই দেখতে পারেন। আর আমি যদি কোনো ভুল করে থাকি সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল ভুল করে, তাই না? আর ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে আসলে আমি ওইভাবে সুন্দর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, সেভাবে রান্না করতে পারছি না, কারণ আগে আমি আমার বাচ্চাদের সময় দিতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।